বন্ধুরা, শীত শুরু হতে চলেছে, আর শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং শীতে যে সমস্ত ফলের গাছ হয়, বিশেষ করে স্ট্রবেরি ফলের গাছ, স্ট্রবেরি গাছ আমি প্রতি বছর প্রচুর লাগাই। আর তাই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিশেষ প্রতিবেদন নিয়ে, স্ট্রবেরি গাছ লাগানোর পদ্ধতি, আপনারা কোন মাসে স্ট্রবেরি গাছ লাগাবেন, স্ট্রবেরি গাছ লাগানোর জন্য আপনারা কেমন ধরনের টব নেবেন, তার সঙ্গে সঙ্গে কোন মাস পর্যন্ত আপনারা স্ট্রবেরি গাছ লাগাতে পারেন, এই নিয়েই আজকের প্রতিবেদন। বিশেষ করে ছাদ বাগানে যারা স্ট্রবেরি গাছ লাগান এবং শীতে স্ট্রবেরি গাছ থেকে ফল পান, সেই সমস্ত দর্শক বন্ধুদের জন্য আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর মনে করে অবশ্যই ভিডিওটিকে হাইপ করুন। আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ের ইউটিউব চ্যানেল versatile gardener. বন্ধুরা দেখুন, স্ট্রবেরি গাছ লাগানোর জন্য আমি বেশ কয়েকটি টব নিয়ে নিয়েছি। এগুলো সবই প্লাস্টিকের টব। এছাড়া মাটির টবেও স্ট্রবেরি গাছ রয়েছে, এদিকে রয়েছে, এদিকে রয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর স্ট্রবেরি চারা তৈরি হয়েছে। এগুলো আমি তৈরি করেছি আমার যে গাছগুলো বেঁচেছিল সেই গাছগুলো থেকে, অর্থাৎ পুরনো মাতৃ গাছ থেকেই এই চারাগুলো আমি তৈরি করেছি। চারার হেলথ দেখুন যথেষ্ট ভালো, পাতা দেখুন একদম চওড়া চওড়া। আর এগুলো যখনই আমরা এই ধরনের টবে প্রতিস্থাপন করে দেব, তখন এই স্ট্রবেরি গাছগুলো থেকে ডিসেম্বরের শুরু থেকে আমরা ফল পেতে শুরু করব আপ টু মার্চ মাস পর্যন্ত। বন্ধুরা, স্ট্রবেরি গাছ লাগানোর এটাই প্রকৃত সময়। যদিও বেশ কয়েকটি গাছ আমি অক্টোবর মাসেই লাগিয়ে দিয়েছিলাম, আর কিছু কিছু গাছ সেপ্টেম্বর মাসেও আমি লাগিয়েছি। সেই গাছগুলো বড় হয়ে গেছে। এইদিকে দেখুন টবে রয়েছে। এখানে দেখুন আমি মাটি তৈরি করেছি। এই মাটি কিভাবে তৈরি করেছি সেই সম্পর্কে আপনাদের বলবো। আর বাগানের মাটি, এর সঙ্গে পরিমাণ মতো আমি বালি মিশিয়েছি। এছাড়া বিভিন্ন ধরনের জৈব সার যেমন হাড়ের গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, বাদাম খোল, কিছু রাসায়নিক যেমন এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এছাড়া এর সঙ্গে যুক্ত করা আছে অল্প পরিমাণে কার্বোফিউরান 3G, যাতে পোকার আক্রমণ না হয় তার জন্য, আর অল্প পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট। প্রায় 2 মাস ধরে এই মাটিটা তৈরি হয়েছে। এখানে প্রচুর গাছ রয়েছে। এই টবগুলোতে আজকে আমি এই গাছগুলোকে প্রতিস্থাপন করব। পরবর্তী সময় আরও বেশ কিছু গাছ আমি প্রতিস্থাপন করব। এছাড়া এখানে স্থানীয় আমার যে সমস্ত বন্ধু বান্ধব আছেন বা আমার চ্যানেলের যে সমস্ত সাবস্ক্রাইবার আছেন, কিছু চারা আমি তাদের বিতরণ করব। তারা আমাকে অলরেডি বলে রেখেছেন। দেখুন এই গাছ থেকে এখনো রানার বেরিয়ে আসছে, আর এই রানারগুলো থেকে আমি চারা তৈরি করেছি। এক একটা গাছে দেখুন প্রচুর রানার রয়েছে।
এগুলো থেকেও বেশ কিছু চারা তৈরি হবে। রানারগুলো প্রতিস্থাপন করলেই এগুলো থেকে চারা তৈরি হয়ে যাবে। সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা হয়তোবা দেখে থাকবেন। স্ট্রবেরি গাছ লাগানোর কিছু নিয়ম আছে, আজকের ভিডিও সেটাও আপনাদের দেখাবো। কি ধরনের টবে আপনারা স্ট্রবেরি গাছ প্রতিস্থাপন করবেন। এই আকারের প্লাস্টিকের টবগুলোই যথেষ্ট ভালো হবে। এর চাইতে যদি ছোট আকারের থাকে তাতেও হবে, কারণ স্ট্রবেরি গাছের শিকড় খুব একটা মাটির নিচে যায় না, মোটামুটি যেন উপরের অংশটা একটু প্রসারিত হয়। তার কারণ যখন স্ট্রবেরি গাছে ফল আসবে, ফলগুলো যাতে এর মধ্যে থাকে, এই ধরনের প্লাস্টিকের টব আপনারা ব্যবহার করতে পারেন। এর চাইতে ছোট আকারের টবেও কিন্তু হবে, কোনো অসুবিধা নেই। মাটির টব হলে যথেষ্ট ভালো হবে। এই ধরনের ছোট ছোট মাটির টবে আপনারা স্ট্রবেরি গাছ লাগাতে পারেন, প্রচুর আপনারা ফল পাবেন। আপনারা দেখুন কিভাবে আমি এই গাছগুলো প্রতিস্থাপন করছি। প্রতিস্থাপনের পূর্বে এই টবগুলোর নিচে আমি ড্রেনেজ সিস্টেম করে দিয়েছি। ছোট ছোট নুড়ি পাথর আর তার উপরে বালি দিয়ে আমি ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি। এই ধরনের ড্রেনেজ সিস্টেম আপনারা করবেন। নিচে বালি দিলে যে সমস্ত খাবারগুলো আপনারা পরবর্তী সময় স্ট্রবেরি গাছে দেবেন সেগুলো নিচে লিচিং হয়ে চলে যাবে না, এখানে বালির মধ্যেই সেই খাবারগুলো থেকে যাবে। আর অবশ্যই যেন তবে ড্রেনেজ হোলগুলো ঠিকঠাক থাকে। যত বেশি পরিমাণে ড্রেনেজ হোল থাকবে ততই স্ট্রবেরি গাছের পক্ষে ভালো হয়। তার কারণ এই গাছের গোড়ায় যদি বেশি পরিমাণে জল জমে তাহলে এই গাছ মারা যায়। এই যে দেখুন, কিছুটা মাটি আমি টবে অলরেডি দিয়ে দিয়েছি। এরপর একটা ব্লেড দিয়ে এই প্লাস্টিকের প্যাকেটটাকে এইভাবে আমরা কেটে নেব। প্যাকেট থেকে গাছটি বার করে টবের মাঝ বরাবর আমি বসিয়ে দিয়েছি। এরপর সাইডে কিছুটা মাটি দিয়ে দেবো। আর এইখানে একটা বিশেষ সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। এই যে স্ট্রবেরি গাছের ক্রাউনটা রয়েছে, এই জায়গাটা একদম মাটি দিয়ে আপনারা ভরাট করে দেবেন না, এই জায়গাটাকে ফাঁকা রাখবেন। গাছটা যেখানে প্যাকেটে ছিল তার যে মাটির উচ্চতা আর এই টবের মাটির উচ্চতা যেন সেম থাকে। উপর পর্যন্ত যদি আপনারা মাটি দিয়ে ক্রাউনটাকে ভরাট করে দেন তাহলে এই গাছ মারা যাবে। লাগানোর সময় বিশেষ এই সতর্কতাটি আপনাদের অবলম্বন করতে হবে। এটা সবসময় মাটির উপরে থাকবে। এইভাবে দেখুন, একটা গাছ আমি প্রতিস্থাপন করে আপনাদের দেখালাম। এইদিকে যতগুলো টব আছে সমস্ত টবেই আজকে আমি এই গাছগুলোকে প্রতিস্থাপন করব। এই গাছ থেকেও দুটো চারা বেরিয়েছে, এখান থেকেও দেখুন নতুন রানার বেরিয়েছে। আমরা কিছু চারা এখান থেকে তৈরি করব, খুব বেশি চারা এখানে তৈরি করব না। এখন যদি আমরা চারা তৈরি করতেই থাকি এই গাছের বৃদ্ধি কমে যাবে, তখন এই গাছে ফল আসতে অনেক সময় লাগবে। তাই এখানে কিছু চারা, যেমন এই একটা চারা আর এই একটা চারা, এই দুটো চারা আমি তৈরি করব। তারপর এখান থেকে যে রানারগুলো বেরিয়ে আসছে সেগুলোকে আমি ছিঁড়ে ফেলে দেবো। বন্ধুরা, এই যে রানারগুলো বেরিয়ে আসছে, এই রানারগুলো থেকে আমরা একটা করেই চারা নেব। এখন দেখুন, এই যে প্লাস্টিকের গ্লাস, তাতে আমি মাটি নিয়েছি, একটুখানি জল দিয়ে দিয়েছি। আর এইভাবে রানারটাকে এখানে বসিয়ে এই ধরনের পিন দিয়ে আমরা এখানটায় এঁটে দেবো।
তাতে রানারটা ফিক্সড হয়ে এই গ্লাসের মাটিতে বসে যাবে। দেখুন এইভাবে প্রতিটি টবে একটি করে গাছকে আমি প্রতিস্থাপন করব। একটা গাছ প্রতিস্থাপন করে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তাই বন্ধুরা, এই সময় অবশ্যই আপনারা স্ট্রবেরি গাছ লাগিয়ে ফেলুন। আর গাছ লাগানোর পর কিছু পরিচর্যা রয়েছে, যেমন গাছে তাড়াতাড়ি যাতে শিকড় আসে তার জন্য আপনারা অবশ্যই হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। আর এই গাছের প্রধান শত্রু কিন্তু ফাঙ্গাস, তাই মাঝে মাঝে ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন। সাধারণ যে সমস্ত ফাঙ্গিসাইড আছে, যেমন আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা যেমন সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন তারা ম্যানসার ব্যবহার করতে পারেন। এই সাধারণ ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করলেই ফাঙ্গাসের আক্রমণ গাছে থাকবে না। কোনো একটা ফাঙ্গিসাইড ব্যবহার না করে ঘুরিয়ে ফিরিয়ে দু তিন রকমের ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন। আর এই গাছের পোকার আক্রমণ হয়, বিশেষ করে লেদা পোকার আক্রমণ। আর শীতের সময় লেদা পোকার আক্রমণ হয়, তাই আপনারা মাঝে মাঝে কীটনাশক প্রয়োগ করতে পারেন। যেমন আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, আর প্রফেক্স সুপার এই অবস্থা আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু গাছে যখন ফল এসে যাবে তখন প্রফেক্স সুপার ব্যবহার না করাই ভালো, কারণ প্রফেক্স সুপারের গন্ধ আছে, তাই সেই দুর্গন্ধ বেশি থাকলে আপনারা ফলগুলো খেতে পারবেন না। আর পরবর্তী সময় এতে কি কি সার প্রয়োগ করতে হবে সেই সংক্রান্ত ভিডিও আসবে, তাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে আপনাদের যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন, আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করুন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।